হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তো আমি আজকে আপনাদেরকে বোট গলা কাটার কিছু নিয়ম কানুন দেখাবো। আজকে কোনো ড্রেস কাটবো না। আজকে বোট গলা কত বডির মাপে কত ছড়ানো দিবেন এবং কত ডিপ দিবেন, তো সে বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমি এখানে একটি কাগজ নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি তিনটা মাপের বোট গলা কাটবো। বোট গলা অনেকেই সমস্যায় পড়েন, কাঁধ থেকে পড়ে যায় অথবা ছড়ানো বেশি হয়ে যায় অথবা ঢিপ কম হয়ে যায় অথবা বসে না। তো আজকে আমি চেষ্টা করব যে বোট গলা কিভাবে সঠিক নিয়মে কাটলে সুন্দর করে বসাতে পারবেন, তো তার একটা ধারণা আমি আজকে আপনার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বোট গলা কাটিং বুঝতে পারবেন।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কাগজ নিয়েছি। তো আমরা প্রথম 32 থেকে 36 ইঞ্চি পর্যন্ত বোট গলা ছড়ানো মাপটা দেখব। 32 থেকে 36 ছড়ানো এবং ডিপের মাপে বন্ধুরা প্রথমে এভাবে একটা দাগ দিবেন, এবার ছড়ানো কত নেবেন। বন্ধুরা 32 থেকে 36 পর্যন্ত ছড়ানো নেবেন 4 ইঞ্চি। এখানে দুইটা ভাঁজ দেওয়া আছে, 4-এ কাটলে এটা 8 ইঞ্চি ছড়ানো হয়ে যাবে। তো 4 বরাবর আমি এখানে আবার একটা দাগ দেব। এবারে ঢিপ কত নেবেন? ঢিপটা নেবেন 4.5 থেকে 4.75। যদি একটু বড় পড়তে চান তো 5ই ধরেন, 5 ইঞ্চি দিলাম। তো বন্ধুরা 5 ইঞ্চি ছড়ানো নিয়ে এভাবে হালকা করে ভাসিয়ে এভাবে শেপটা দিবেন। বন্ধুরা এখানে কোনাটার দিক খেয়াল রাখবেন, এখানে প্রায় 1.5 ইঞ্চি এর মতন ই থাকবে, ভাসা থাকবে গলাটা। তো 1.5 ইঞ্চি মতন এভাবে যখন গলাটা কাটবেন তখন দেখেন গলাটা কিভাবে হয়। বন্ধুরা 32 থেকে 36 পর্যন্ত বোট গলার মাপ হয়েছে এইটা, 8 ইঞ্চি ছড়ানোতে কাটবেন। এবারে 36 থেকে 40-এ কত ছড়ানো কাটবেন?
বন্ধুরা বোট গলা সাধারণত সামনে পিছনে সমানই হয়ে থাকে, তো আপনারা এভাবে সামনে পিছনে এই একই মাপ করবেন, ব্যবহার করবেন। ছোট বড় এতে মাথা ঢুকতে সমস্যা হবে না। আর যদি এটা থেকে ছোট কাটেন তখন মাথা ঢুকতে একটু সমস্যা হবে ড্রেসে। তো বন্ধুরা এবার আমরা 36 থেকে 40-এ কত মাপ দেব? 36 থেকে 40-এ এখানে দেব 4.5, 4.5 বরাবর দাগ দিবেন, 4.5 বরাবর দাগ দিয়ে এখানেও সেম ঠিক 5 ইঞ্চি, 5 ইঞ্চি নেবেন। ডিপটা চেঞ্জ হবে না, কিন্তু ছড়ানোটা একটু চেঞ্জ হবে, কারণ বোট গলা ছড়ানো একটু একটু বাড়বে। তো এবারে আমরা এখানে আবার হাতে এভাবে করে ড্রয়িং করে নেব। বন্ধুরা খেয়াল রাখবেন 36 থেকে 40 ইঞ্চিতে ছড়ানো মাপটা দিবেন 4.5, 4.5 কাটার পরে 9 হবে। বন্ধুরা দেখেন এটা কিন্তু এটা থেকে একটু ছড়ানো হয়ে গেছে, দুইটা গলা দুই রকম। যেহেতু এটা ছোট বডির তাই ছড়ানো কম, এটা যেহেতু বড় বডির তাই ছড়ানো বেশি। তো এটা আমি কাটছি 9 ইঞ্চি ছড়ানোতে, 9। এবার বন্ধুরা 40 থেকে 44 45 ইঞ্চি বডিতে কত ছড়ানো দিবেন? এবারে দিবেন 9.5, 9.5। এখানে 5-এর থেকে 2 সুতো কমে দাগ দিবেন, 5-এর থেকে 2 সুতো কমে দাগ দেবেন। এবারে ডিপ কত দিবেন? এখানে ডিপটা দিবেন 5.5। বন্ধুরা এতক্ষণ আমরা 5-এ কাটছি, এবার আমরা 5.5 দেবো, কারণ যেহেতু একটু গলা বডি বেড়ে গেছে বডির মাপ, তো সেক্ষেত্রে একটু ডিপও একটু বেশি দিতে হবে। তো 5.5-এ বন্ধুরা এবার আমরা গলাটা কাটবো, এটাও বোট গলা। বন্ধুরা এভাবে যদি আপনারা কামিজের গলার মাপ ফলো করে কাটেন, আশা করি গলা কাঁধ থেকে পড়ে যাবে না এবং মাথা ঢুকতেও সমস্যা হবে না এবং গলার সৌন্দর্যও ঠিক থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বোট গলাটা আমরা কিভাবে কাটলাম। এটা 9.5 ইঞ্চি ছড়ানো এবং এটা 9 ইঞ্চি ছড়ানো এবং এটা 8.5 ইঞ্চি, সরি 8 ইঞ্চি ছড়ানো। এটা আমরা প্রথমে 32 থেকে 36 8 ইঞ্চি ছড়ানো এবং 36 থেকে 40 এটা 36 থেকে 40 এটা 9 ইঞ্চি ছড়ানো এবং এটা 40 থেকে 44 এটা 9.5 ইঞ্চি ছড়ানো। তো বন্ধুরা তিনটা বোট গলার ইটা দেখেন ডিফারেন্সটা।
দেখেন একটা বড়, একটা ছোট, একটা মাঝারি, তিনটা তিন মাপ হয়েছে। বন্ধুরা আশা করি যদি এই মাপটা ফলো করে আপনারা বোট গলা কাটেন, কখনোই বোট গলায় কোনো সমস্যা হবে না এবং কাঁধ থেকে পড়বে না। আর এখানে যদি আপনি ভুল করেন যে যেখানে 32 ইঞ্চি ফিগারে যদি এই গলাটা কাটেন তাহলে কিন্তু উনি পড়তে পারবে না, কারণ এটা অবশ্যই অনেক চওড়া। এটা একটু স্বাস্থ্যবান মানুষ না হলে তার কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গলাটা কাঁধে বসবে না। এই গলার উপরে যে কাঁধে জয়েন্ট থাকে, জয়েন্ট থেকে উপরের দিকে জেগে জেগে থাকবে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে বোট গলা কত সরানো দিয়ে কাটতে হয়, কত বডিতে কত নিতে হয়। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।